মেয়ে ছোটোবেলায় একটা সুন্দর জামা গাইছিল, তখন সাইন হয়ে উঠেছে মেয়ে।
প্রথম থেকে বলো।
তো এরকম গায়ে হাত দিয়ে বলতেছে কি তোমার জামাটা তো খুব সুন্দর। আমার মেয়ে বাড়ি গিয়ে বলিছে যে মা আমার এরকম করিছে আমার ওই স্যারে, ওই প্রিন্সিপাল।
সেখান থেকে মেয়ে স্কুল দেয়নি,
সে কিন্তু মেয়ে স্কুল যেত না, বুঝছেন?
ও আচ্ছা, ঠিক আছে।
প্রিন্সিপালের এ নিয়ে অনেক কিছু আছে।
এখন আপনারা কি চাচ্ছেন? প্রিন্সিপালে কি চাচ্ছেন?
প্রিন্সিপাল কি চাচ্ছে, ওই ছেলেটা চাকরি পাচ্ছে না, তার ওই তিনটি তিনটি বাচ্চা, তা টাকা দিচ্ছে, দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে।
ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে, ন্যায্য টাকা।
প্রিন্সিপালের কি অপসারণ টরণ চাচ্ছেন কোনো?
অপসারণ চাচ্ছি প্রিন্সিপাল, আমরা আমরা প্রিন্সিপাল চাই না, দুর্নীতিবাজ প্রিন্সিপাল।
হ্যাঁ, প্রিন্সিপাল একটা পাড়ার মধ্যে একটা দুর্নীতি করলে কীরকম লাগে? আমাদের পাড়ার মধ্যে সে আয় করি সেইতেই খেয়ে যাচ্ছে।
আগে আগে আমরাও যখন পড়েছি তখন প্রিন্সিপালের একই
আচ্ছা ঠিক আছে,
তাহলে।
কার্যকলাপ।
ঠিক আছে। আপনার
আমরাও যখন মাদ্রাসায় পড়েছি তা প্রিন্সিপালের কার্যকলাপই খারাপ। প্রিন্সিপাল মেয়েদের ধরে বগলের তলায় হাত দেয়, দিয়ে আঙুল দিয়ে মেয়েদের গায়ে প্রিন্সিপাল দেয়, লজ্জাজনক কাজ দেয়। আমরা ফুট মুখ ফুটে বলতে পারিনি। আমাদের তারপরেও স্কুলে আসতে হয়, আমরা প্রিন্সিপাল চাই না, আমরা প্রিন্সিপাল বাতিল চাই। আর তারপরে ওই যে একটা বাচ্চা, তার কোলে তিনটি বাচ্চা, তার কাছে টাকা খাই টাকা করি তার পথে পথে ঘুরাই ঘুরাই বেড়াচ্ছে কিসের জন্য? তার টাকা চেয়েছে পাঁচ লাখ, একজনের কাছে নিয়েছে দশ লাখ, তাই বলে তার বাতিল করে যাচ্ছে।
প্রিন্সিপাল হচ্ছে দুর্নীতিবাজ এবং ঘুষখোর, এখানে নিয়োগ বাণিজ্য করে। হুম, নিয়োগ বাণিজ্য করে এবং আমার এই রাশেদকে এখানে চাকরি দেয়, সে ইন্টারভিউর মাধ্যমে পাশ করে, পাশ করে তাকে দ্বিতীয় স্থান অধিকারী করে দেয়। প্রথম স্থান অধিকারী যারা করে সে হচ্ছে মূর্খ, তার চাকরির বয়সসীমা ঊর্ধ্বে ছাড়াই গেছে এবং তারপরে তো সে তার কাছে টাকা খেয়েই তার জন্য চাকরির চেষ্টা করতেছে। রাহেদকে এখানে চাকরি দিয়ে সে এখানে যোগদান করে, হাজিরা খাতায় সই করে পনেরো ষোলো দিন করার পরে বলে যে তোমার কাগজপত্রের সমস্যা আছে, তুমি কাগজপত্র দাও। কাগজপত্র ওর কাছে এই নাই নে, কাগজপত্রগুলো হলো গেবি দেয়। গেবি দেওয়ার পরে ওকে বলে তোমার এখানে চাকরি নেই, তুমি ওখানে চলে যাও। তো বললো যে আমি চাকরি করতে আমার নিয়োগ দিলেন, নিয়োগপত্র আছে, তা আমি অবৈধ লিখে হবে, তোমার কাগজপত্র ঠিক নেই, দশ লক্ষ টাকা দেওয়া লাগবে, দিলি তারপর তোমার এখানে চাকরি হবে।
কি চাচ্ছেন এখন? সুপারের কি চাচ্ছেন?
আমরা সুপারের এখান থেকে সঠিক বিচার, সুস্থ বিচার চাচ্ছি এবং এখান থেকে অপসারণ চাচ্ছি আর কি, এই দুর্নীতি দুর্নীতিবাজ সুপারের।